আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালিসিস সাবজেক্টের চ্যাপ্টার 2.8 কয়েকটি প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। তো এর আগে আমি তোমাদের এগুলো ক্লাস নিয়েছি তিনটা। তো আমি এখন যে দুইটা ক্লাস নিব এখানে, সেটা হলো 3 নম্বর 2022 সালে চলে আসছে এবং তোমার 5 নম্বর, এই দুইটা এখন আমি ক্লাস নিব, আর কয়েকটি করাবো একটু পরে। তো যাই হোক, আমি এখন 3 আর 4 নম্বর করে দিব ইনশাল্লাহ। তো দেখো, 3 আর 4 নম্বরটা করানোর আগে আমাদের দুইটা সূত্র জানতে হবে। কি সূত্র? যে এখানে ডেল ওয়াই নিচে n minus 1 equal to, এটা সূত্র কি? নেবলা ওয়াই নিচে এন, এই সূত্র মনে রাখবা। আবার নেবলা ওয়াই নিচে এন এর সূত্র কি? Y n minus y n minus 1। ঠিক আছে, এই সূত্রটা সবাই লিখে রাখো। অর্থাৎ এটা থেকে এটা সূত্র, এটা থেকে এটা সূত্র। আরেকটা সূত্র হলো তোমার del f of x equal to f of x plus h minus f of x, এটা একটা সূত্র। এই দুইটা সূত্র সবাই লিখে রাখো, এই দুইটা সূত্র আমাদের লাগবে, মেইন ইম্পর্টেন্ট। এখন আমি চলে যাই, প্রথমে আমি করাবো 3 নম্বরটা। কি বলছে এখানে? ডেল মাইনাস নেবলা, তোমার এটাকে বলা হয় তোমার চিহ্ন, তো এক এক জায়গায় এক একটা বলা হয়, তো এটাকে বলা হয় কনগ্রুয়েন্স বলা হয় অনেক সময়, অনুসমতার মতো, ঠিক আছে, অনুসমতা বলা যেতে পারে এটা। তো যাই হোক, আমি কনগ্রুয়েন্সি বলি আমি এটা। তাহলে ডেল নেবলা ভেক্টর এটা আমাদের দেখাতে হবে। আচ্ছা, এটা প্রমাণ করার জন্য আমরা এই দুইটা সূত্র লাগবে, অবশ্যই দেখে নিয়েছো। তো 3 নম্বরটা এখন আমরা প্রথমেই এটা থেকে শুরু করে এটা প্রমাণ করব, অর্থাৎ এটা থেকে শুরু করে এটা প্রমাণ করব, অর্থাৎ ডান পক্ষ থেকে বাম পক্ষ। তাহলে আমরা এখানে ডেল নেবলা ভেক্টর এবং ওয়াই এন, এটা সূত্র কি জানি আমরা? দেখো, নেবলা ভেক্টর ওয়াই এন এর সূত্র কি জানি? এই যে এটা y n minus y n minus 1 বসিয়ে দিলাম, এইটুকের মান বসিয়ে দিলাম। এখন আমরা এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এটা গুণ করলাম, গুণ করছি, দেখছো গুণ করেছি। এখন এই যে এইটুকু সূত্রটা কি? ডেল ওয়াই এন মাইনাস ওয়ানের সূত্র কি? নেবলা ভেক্টর, সরি ভেক্টর বলি, নেবলা ওয়াই এন। দেখো তাহলে এইটুকু মান এটা বসিয়ে দিলাম, অর্থাৎ এই সূত্রটাকে এখানে বসিয়ে দিলাম, এই যে এটা ইকুয়াল টু এটা আমরা বসিয়ে দিলাম সূত্র। এখন আমাদের এই দুই পক্ষ থেকে আমাদের ওয়াই এন কমন যায়, কমন নিলাম, তাহলে আমরা থাকবে কি এখানে আর ডেল মাইনাস নেবলা থাকবে। এখন উভয় পক্ষ থেকে যখন আমরা ওয়াই এনটা বাদ দিব তখন এখানে কনগ্রুয়েন্স চিহ্ন হয়ে যাবে, মনে রাখবা। যখন এখানে অনেক সময় এফ অফ এক্স থাকে, অনেক সময় ওয়াই এন থাকে, তো যাই হোক না কেন যখন এফ অফ এক্স অথবা ওয়াই এন চলে যাবে উভয় পক্ষতে তখন এটা হয়ে যাবে কনগ্রুয়েন্স চিহ্ন হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে। আচ্ছা গেল, মনে রাখবে ওয়াই এন বা এফ অফ এক্স থাকলে ইকুয়াল হবে, আর এগুলো যখন উঠে যাবে উভয় পক্ষ থেকে তখন আমাদের কনগ্রুয়েন্স হবে। শেষ। এখন 5 নম্বরটা আমি আলোচনা করি। 5 নম্বরটা বলছে 1 plus del into 1 minus nabla congruence 1, এটা সবসময় 1 দেখাতে বলছে। আচ্ছা তাহলে আমি দেখো, তাহলে আমি সেম এটার মতন আমরা এটার সাথে কি ওয়াই এন গুণ করছিলাম, ঠিক একইভাবে এটার সাথে আমরা ওয়াই এন গুণ করব, তাহলে সূত্র আকার আনার জন্য। এখন আমি এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এটা আমরা গুণ করলাম, জাস্ট এটার সাথে ওয়াই এন এনে আমরা গুণ করলাম, এটার সাথে গুণ করলাম, এটার সাথে গুণ করলাম, আর এটা আছে তাই। এখন এই যে এটা সূত্র আমরা কি জানি, এটা সূত্র আমরা জানি, এটা বসিয়ে দিব। তাহলে এটা সূত্র কি y n minus y n minus 1, সামনে মাইনাসের কারণে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস হয়ে যাবে, যে প্লাস হয়ে গেল দেখো, বসিয়ে দিলাম। এরপর আমরা কাটাকাটি করে আমরা ওয়াই এন মাইনাস 1 থাকে, আবার এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে গুণ করলাম। এখন ডেল ওয়াই এন মাইনাস 1 এটা সূত্র কি, এটা সূত্র হলো এই যে, এটা সূত্র হলো এই যে এটা, সরি এই যে এটা বসাবো, কারণ আমাদের ওয়াই এন মাইনাস 1 আছে, তাহলে আমাদের এটা সমান সমান আমরা এটা বসাতে পারি, বসিয়ে দিলাম দেখো। তাহলে এটার মান কত, y n minus y n minus 1, ঠিক আছে, এটা মান আমরা এখানে বসিয়ে দিলাম জাস্ট সূত্রটা। এখন এটা এটা কাটা, আমাদের ওয়াই এন থাকে, তাহলে আমরা এটা সমান সমান আমরা ওয়াই এন পাবো। এখন ওয়াই এনটা যখন উভয় পক্ষতে বাদ যাবে তখন আমাদের এইটুক এই যে কনগ্রুয়েন্স হয়ে যাবে, ইকুয়ালটা কনগ্রুয়েন্স হয়ে যাবে। এটা তো বাদ, তাহলে 1 থাকবে 1, আর যেহেতু ওয়াই এন উভয় পক্ষে বাদ তাহলে আমাদের এখানে 1 থাকবে আর এখানে কনগ্রুয়েন্স হয়ে যাবে। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমি এই দুইটা এখন করে দিলাম, আর বাকি এ একটা, এ একটা এবং আগের এই যে এটা আমি তোমাদের করিয়ে দিয়েছি আগে, তো এটা এখন করার দরকার নেই আর, যেহেতু এটা আগে করিয়েছি। এখন আমি আরও দুইটা আরেকটা প্রশ্ন সলিউশন করি, কোথায় গেল? তো আমি এই প্রশ্নটা সলিউশন করে দিই। 1900 কি আসে 96 সালে চলে আসছে, যে এটা খুব ইজি, তাই আমি এটা তোমায় করে দিচ্ছি। যে এখানে ডেল এক্স ফ্যাক্টোরিয়াল আছে, এটা মান কত বলছে, খুব ইজি, দেখো বই থেকে বুঝিয়ে দিই এটা। তো আমরা কি জানি সূত্র, আমরা সূত্র জানি যে ডেল এফ অফ এক্স সূত্র কি, f of x plus h minus f of x. তো এখানে এফ এর বদলে এখানে কি আছে তোমার, এই যে ফ্যাক্টোরিয়াল, দেখো ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে দেখো, আচ্ছা, আমরা জানি কি যে এক্স ফ্যাক্টোরিয়াল এটাকে আমরা লিখতে পারি এভাবে ফ্যাক্টোরিয়াল একে লিখতে পারি, অর্থাৎ এটা কিন্তু ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা এই যে এক্স ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি কি, আমরা এখানে এভাবে লিখতে পারি, তাই না? আমরা এভাবে কিন্তু লিখতে পারি। দেখো এখন আমরা সূত্র কি জানি যে নেবলা এফ অফ এক্স, তাহলে এফ এর জায়গায় এখানে কি আছে, ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে। তাহলে এই যে এফ এর বদলে আমরা এখানে এফ ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিব, এফ এর বদলে এখানে ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিব আমরা। এই যে সূত্র দ্বারা আমরা কাজ করছি, কিন্তু শুধু এফ এর পরিবর্তে ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিব আমরা, এখানে সূত্র বসিয়ে দিলাম শুধু। এখন আমরা জানি যে এক্স প্লাস ওয়ান এটাকে ফ্যাক্টোরিয়াল করলে আমরা জানি সূত্র কি, যে এক্স প্লাস ওয়ান আর এখানে এক্সটা হবে কি হবে তোমার ফ্যাক্টোরিয়াল হবে। এটা সূত্র সবাই জানো যে এন প্লাস ওয়ানকে যদি আমরা কি করি ফ্যাক্টোরিয়াল করি, তখন আমাদের সূত্র কি এন প্লাস ওয়ান, এটা সূত্র সবাই জানো। এন প্লাস ওয়ানকে যদি আমরা এখানে ফ্যাক্টোরিয়াল করি সূত্র কি এন প্লাস ওয়ান, এখানে এক কমে কি হবে, এক কম কমে কি হবে এন হবে, এনটাও ফ্যাক্টোরিয়ালের মধ্যে হবে সূত্র, আর এখানে এক্স ফ্যাক্টোরিয়াল তো আছেই। এখন উভয় পক্ষ থেকে আমরা যদি এক্স ফ্যাক্টোরিয়াল এক্স ফ্যাক্টোরিয়াল যদি আমরা কমন নিই, আমি দেখাই দিই তোমাদের, এখানে করিয়ে দিই। তাহলে আমরা পেয়েছিলাম কি এক্স প্লাস ওয়ান, এটা পেয়েছিলাম তাই না, এটা আমরা পেয়েছিলাম। এখন উভয় পক্ষ থেকে আমরা এক্স ফ্যাক্টোরিয়াল কম নিব, তাহলে আমার থাকবে কি x plus one minus one থাকবে, তাহলে আমার এখানে থাকবে কি এক্স থাকবে, কাটাকাটি এক্স থাকবে, এক্সটা সামনে নিয়ে আসবো, এটাই অ্যান্সার। বুঝতে পারছো সবাই কীভাবে চলে আসছে, এটাই অ্যান্সার। এখন আমি একটা সমস্যা আলোচনা করি 2.8 1998 সালে চলে আসছে। জাস্ট এগুলো ইজি তো, এগুলো তোমাদের বই থেকে দেখাই দিলেই তোমরা পারবে, তেমন কঠিন কিছু না। তোমরা যেহেতু থার্ড ইয়ারে পড়ো অনেক কিছু তোমরা হালকা পাতলা দেখলেই বুঝতে পারো। সমস্যা 1, এখানে বলছে যে 2 এক্সের মানটা কি 2 এবং 3-এর মধ্যে হবে, যার পার্থক্য কী হবে তোমার 0.1, এস মানে পার্থক্য বোঝায় অর্থাৎ ব্যবধান। তাহলে এখানে 2 থেকে ইকুয়াল আছে অর্থাৎ 3 পর্যন্ত, 2 থেকে 3 পর্যন্ত, কিন্তু এই 2 থেকে 3 পর্যন্ত এক্সের মান হবে, কিন্তু পার্থক্য হবে কি 0.1 করে পার্থক্য হবে, অর্থাৎ এটা থেকে দেখো এক করে বাড়বে, অর্থাৎ পার্থক্য 2, 2.1, 2.2। দেখো তাহলে আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করি 0.1 হবে পার্থক্য। আবার এটা থেকে এটা যদি বিয়োগ করি 0.11 হবে পার্থক্য, অর্থাৎ তাহলে আমাদের পার্থক্য কত? 0.1 হবে। তাহলে 2 থেকে 3 পর্যন্ত দেখো, সবাই বুঝতে পেরেছো? এরপর আমরা এফ অফ এক্সের মান, এক্সের মান তো আমরা পেয়েছি দেখো, তাহলে আমরা এফ অফ এক্সের মান বের করবো। তাহলে আমরা 2 এখানে বসাবো আমরা, আমি এটা তোমার ক্যালকুলেটর বুঝিয়ে দিব। তো প্রথমে আমরা এই এফ অফ এক্সের মানটা তুলে নিব প্রথমে আমরা। তাহলে আমরা এফ অফ এক্সের মানটা কি এক্স কিউব, এভাবে দিবা, টিপ দিবা আলফা, এই যেটা টিপ দিবা এখানে এক্স আছে দেখবা উপরে 3 মাইনাস 3 আলফা এক্স প্লাস 4। এখন আমরা এটা কী করবো, সেভ করবো, অর্থাৎ এই যে ক্যালসিটিভ দিব আমরা। এখন আমরা এক্সের মান প্রথমে আমরা 2 বসালাম, দেখো 2 দিব আমরা শুধু, এখন 2 দিলে 6 চলে আসে, অর্থাৎ আমরা এটাকে এখানে তুমি 6 দিলে হবে, এখানে প্রথমে 6 দিবা, মনে করো 6 দিলা, প্রথমে 6 দিবা এখানে, পরবর্তী তুমি যে সংখ্যাগুলো আছে সেগুলো তুমি যে গড় পর্যন্ত দিবা, মনে করো এখানে 3 গড় পর্যন্ত নিছো, তাহলে আমরা এখানে 6.00 3 গড় পর্যন্ত নিব আমরা, 6.00 একই তো অ্যান্সার হবে। মনে করি এই পরবর্তীগুলো আমরা 3 গড় পর্যন্ত নিয়েছি, তাহলে আমরা এখানে 3 গড় পর্যন্ত 0 নিব, বুঝতে পারছো? আচ্ছা এটা গেল। আবার এখানে আমরা ক্যালসিটিভ দিব, আবার এক্সের মান আমরা কত বসাবো, এখানে 2.1 বসাবো এফ অফ এক্সে। দেখো চলে আসে কত, এরকম চলে আসছে, দেখো 3 গড় চলে আসছে, তাহলে আমরা এটা বসাবো। আবার ক্যালসিটিভ দিব, এখন বসাবো 2.2, 2.2 বসাবো, ইকুয়াল দিলে আবার এখানে চলে আসে কি 4 পয়েন্ট, এটা চলে আসে। এরকমভাবে চলতে থাকবে, মানে এক্সের মান যা বসাবো তা এফ অফ এক্সের মান এখানে ইকুয়াল টিপলে চলে আসবে। এক্সের মান আমি যা বসাবো এখানে আমরা একই সিস্টেমে যদি আমরা বসাই তখন আমরা ইকুয়াল টিপলে এরকম মান চলে আসবে। এরপর আমাদের বলছে পার্থক্য বের করতে বলছে, অর্থাৎ শুধু শখ তৈরি করতে বলছে পার্থক্যের। তাহলে আমরা কি করব, পার্থক্য তো বুঝোই, আমি তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে পার্থক্যটা কীভাবে তাড়াতাড়ি করবো আমি দেখিয়ে দিই। পার্থক্য প্রথমে আমরা এখানে এক্সটা ক্যালকুলেটর তুলব, এক্স মাইনাস ওয়াই, এখানে আলফা, এই যে ওয়াই আছে দেখো ওয়াই। এখন আমরা ক্যালসিটিভ দিব। এখন আমরা এক্সের মান আমরা এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, তাহলে এক্স হলো এটা, এটা হলো ওয়াই এটা, তাহলে এক্স এখানে কত বসাবো দেখো তো 6.9 এরকম পাবো, এটা হলো এক্সের মান বসালাম, এটা থেকে এটা বিয়োগ, তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করলে ওয়াই মান কত এটা দেখো আমাদের কিন্তু চলে আসছে, এই যে তাহলে আমাদের এটা থেকে এটা পার্থক্য এটা চলে আসছে, দেখো বুঝতে পারছো? একইভাবে আমরা এটা থেকে এটা পার্থক্য করবো, তাহলে আবার ক্যালসিটিভ দিব, এক্সের মান আবার এটা বসাবো, ওয়ান মান এটা বসাবো। তাহলে আমি যদি এখানে বসাই 8.048 ইকুয়াল ওয়াই মান ওয়াই, এটা এক্স এটা ওয়াই, ওয়াইটা পরে, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করতেছি, তাহলে ওয়াই মান 6.961 ইকুয়াল টিপলে চলে আসে কত, 1 পয়েন্ট সামথিং চলে আসে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে এটা চলে আসবে, ঠিক আছে? একটু ভুল হয়েছে কি? আচ্ছা আবার দেখি তো, 8.048 ইকুয়াল ওয়াই মান হলো এই যে 6.961, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তাহলে আমাদের এই যে চলে আসে। একইভাবে প্রত্যেকটা বাকিগুলো আবার এখানে ক্যালসিটিভ দিয়ে যখন আমরা এটা থেকে এটা বিয়োগ করবো তখন এটা হলো এক্স এটা ওয়াই, আবার এটা থেকে যখন এটা বিয়োগ করবো তখন এটা এক্স এটা ওয়াই, এরকম বিয়োগ করবো। আবার তাহলে আমরা কী পাবো, নেবলা এফ অফ এক্স পাবো। আবার সেমভাবে এটা থেকে এটা বিয়োগ করবো, এটা পাবো, এটা থেকে এটা বিয়োগ এটা পাবো, ক্যালকুলেটারে বসাবা, করতে করতে দেখবা যখন জিরো চলে আসবে তখন তো শেষ, আর কোনো কাজ লাগবে না আমাদের। শুধু বক্স আঁকতে বলছে, শুধু শখটা আঁকতে বলছে, তা শখ আঁকবে এইভাবে। যদি প্রশ্ন আসে জাস্ট নিয়মটা মনে রাখবে, এগুলো জাস্ট নিয়মটা মনে রাখবে। তাহলে চ্যাপ্টার 2.A শেষ, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে।